মসজিদের সেক্রেটারি হাসিব কাকারে নিয়ে একটু লাইভে আসছি। সবার কাছে দোয়া চাই। একটা জিনিস সত্যি, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী দুনিয়া। এই দুনিয়া স্থায়ীর জায়গা না। আমি এখন কথা বলতেছি, আমার কথা বন্ধ হয়ে যেতে পারে, ঠিকই না?
ঠিক।
কথা বন্ধ হয়ে যেতে পারে। আপনার বিশ্বাস করতে হবে যে আমার মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে। তো মৃত্যুর স্বাদ যদি গ্রহণ করতেই হয়, মৃত্যুর স্বাদ যদি গ্রহণ করতেই হয়, তো জিনিসটা কি? আল্লাহর হুকুম আমার মাইনা চলতে হবে। যে আরবি যে মাসটা, এই মাসটা কিন্তু শেষ মুহূর্ত। আজ রজবের 30 তারিখ, চাঁদের 30 তারিখ। আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 মাস আগে থেকে, রমজান মাসের 2 মাস আগে থেকে এই দোয়াটা পড়তেন, اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان। তে মাস একটা রজব মাস চলে যাইতেছে, আপনি কি দোয়া শিখছেন কিনা? আপনি পাঁচ ওয়াক্ত সালাত সঠিকভাবে কায়েম করছেন কিনা? শাবান মাস সামনে আসতেছে, তোমার চিন্তা করতে হবে, আমার জীবনে আমি যা করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ, তুমি আল্লাহর কাছে তওবা করো। যখন তুমি তওবা করবা, আল্লাহ অবশ্যই তোমার তওবা ক্ষমা করে দিবে, কোনো সন্দেহ নাই।
ক্ষমা করে
এখন তো বাবা, এখন আমি নামাজ পড়তেছি, নামাজ পড়ে বাহিরে যাইতেছি, অনেক কথা বলতেছি। তো আপনি কিছু কথার দ্বারা গুনাহ হয়ে যান। এই জিনিসটি থেকে আপনার বাঁচতে হবে, মিথ্যা কথা থেকে আপনার বাঁচতে হবে। যদি আপনার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হয়, তখন আপনার বিশ্বাস করতে হবে যে আমি দুনিয়াতে আল্লাহ আমাকে পাঠাইছে, আমি আগে কি করি? আগে গোলামি করি। তুমি যখন রাইতের বেলা শুয়ো, রাত্রে যখন তুমি শুয়ে পড়ো, তুমি যখন রাত্রে নিদ্রা চলে যাও, ঘুমাও, তখন তুমি ঘুমাইছো না সজাগ না মৃত্যু হয়ে গেছো, তুমি কি বুঝতে পারো?
না।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আমরা দোয়া পড়ি কিনা?
জি।
ডাইন কাইত হইয়া বাবা হুতো, তারপরে কি নিয়ত করো যে আল্লাহ, ফজরের নামাজটা আমি জামাতের সহিত আদায় করতে পারি। এই নিয়তটা আপনার সহি করতে হবে। যখন আপনি নিয়ত সহি করবেন, তারপরেও শয়তানে ধোঁকা দিতে থাকবে, উঠিস না, এত শীত, এত ঠান্ডা, বাহিরে ঘর থেকে বাইর হয় না, বাইর হওয়া যায় না। তারপরেও শয়তানে ধোঁকা দিব।
ঠিক।
যখন আপনি সজাগ পাইবেন, ঘুম থেকে ওঠার সময় বলবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। বাবা, তুমি যখন এই দোয়া কয়ে উঠবা ঘুম থেকে, আর যখন তুমি লেপটা ঝাড়া দিয়ে যখন উঠিয়া যাইবা, তুমি যখন অজু করবা, তুমি উজু কইরা যখন মসজিদো আসবা, আল্লাহ এই শীতের ভিতরে, এই ঠান্ডার ভিতরে তোমারে খালি পাতে ফিরাইতে পারবে না। তোমারে আল্লাহ অবশ্যই তোমার নামাজ কবুল কইরা নিবে, কোনো সন্দেহ নাই। কেন? তুমি এত কষ্ট করে এশার নামাজ যখন তুমি পড়ার পরে নিয়ত কইরা তুমি কি কইছ? যে শুইছো রাত্রে, রাত্রে শোয়ার পরে বলছো কি যে আল্লাহ, আমি ফজরের নামাজটা জামাতের সহিত আদায় করতে পারি। তুমি রাত্রে যখন নিয়ত করে শোয়ার পরে তুমি সজাগ পাই আবার কি ঘুমতে উঠার দোয়া পড়া তুমি কি করছো? উজু করছো, সুন্দর করে উজু করে মসজিদে আসছো। আল্লাহ অবশ্যই সবই দেখে, আমি আপনি কিছুই দেখি না। এটা তো বাকি জিনিস, এই আমলটা তো বাকি। আমরা তো নগদের দরকার, কি ঠিক না?
ঠিক।
এখন আমি এশার নামাজ পড়বো, আমার এশার নামাজ কি কবুল হইব না হইতো না, একমাত্র কে জানে?
আল্লাহ।
আল্লাহ জানে। তা আমি সঠিকভাবে যদি এশার নামাজটা পড়ি, একমাত্রই আমার চিন্তা থাকতে হবে যে আমি এশার নামাজটা সঠিকভাবে আদায় করছি, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। আল্লাহ তুমি কবুল করে নিও। কবুল করা মালিক কে?
আল্লাহ।
কবুল করা মালিক আল্লাহ। তুমি সঠিক মতন, ও বাবা, তোমার জবান বন্ধ রাইখো না। জবান তুমি যখন ঠিক রাখবা, মিথ্যা কথা তুমি বন্ধ করতে হবে।
হালাল খাওয়ার চিন্তা করতে হবে, হারাম থেকে দূরে থাকতে হবে, ঠিক না?
ঠিক।
তো সেই জন্য এইগুলার থেকে যখন আপনি সঠিক হয়ে যাইবেন, তখন কি আপনার চেহারা আল্লাহ পাক, হ্যাঁ, এমনভাবে উজ্জ্বল করে দিব, আপনি নিজেও বুঝতে পারবেন না, ঠিক কি না?
ঠিক।
আপনার চেহারা উজ্জ্বল হয়ে যাবে। এখন তো বাবা আমরা নামাজ পড়ি, ইমাম সাহেব যা বলে আমরা শুনি, মনোযোগ হইলে আমল করি, নাহলে করি না, ঠিক কি না?
ঠিক।
তা আপনার চিন্তা করতে হবে একটাই, যদি আমার মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হয়, তখন আমি আল্লাহর হুকুম আগে পালন করি। তুমি যতই কাজ করো না কেন, তোমার কাজের আগে কি আসতেছে?
নামাজ।
নামাজ আসতেছে। তোমার কাজের আগে নামাজ আসতেছে। তো নামাজ যদি তোমার কাজের আগে আসে, যে তুমি আগেই সকালতে যখন ঘুম থেকে উঠেই তুমি নামাজ আগে কায়েম করতে হয়। নামাজ কি করতে হয়?
কায়েম করতে হয়।
কায়েম করতে হয়। তখন তুমি নামাজ কায়েম করার পর এসে তোমার কাজে যাইতে হবে। তখন তুমি কি আল্লাহর কাছে দোয়া করছো, আল্লাহ, আমি ফজরের নামাজ ফরজ পইড়া আল্লাহর কাছে আমি ফরিয়াদ করতেছি যে আল্লাহ, তুমি আমার নামাজটা কবুল করে নাও। তো সেই জন্য বাবা, যে যেখান থেকে লাইভটা দেখছেন, যদি কথার মাধ্যমেও কিছু ভুল হয়ে থাকে, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভুল তো মানুষেরই হয়, ঠিক কি না?
ঠিক।
তো এই জিনিসটা আমরা একটা জিনিস সবসময় চিন্তা করবো, মৃত্যুটারে সবসময় ভয় করবো।
ভয় করব।
মৃত্যুটাকে সবসময় কাছে রাখবা বাবা। তোমার কখন মৃত্যু হয়ে যায়, মৃত্যুটাকে তুমি বড় ভয় করবা। এই দুনিয়া কোন স্থায়ী দুনিয়া, এই দুনিয়া স্থায়ী জায়গা না বাবা, এই দুনিয়া স্থায়ী জায়গা না। এই তোমার সুন্দর পৃথিবী ছেড়ে, এই বাড়ি ঘর ছেড়ে, ছেলে সন্তান, স্ত্রী, আত্মীয় স্বজন রাখিয়া তোমার সেই অন্ধকার কবরে চলে যাইতে হবে রে বাবা। তোমার ছেলেরে যদি তুমি কামিয়াব বানাইতে পারো, তোমার ছেলেরে কামিয়াব বানাইতে পারলে তোমার জন্য ছেলে দোয়া করবে। তোমার ছেলেরে যদি তুমি কোরআন পড়নেওয়ালা বানাইতে পারো, তখন তোমার ছেলে তোমার জন্য নামাজ পড়া দোয়া করবে। ও বাবা, তোমার ছেলের যদি সেই কামিয়াব বানাইতে পারো, অবশ্যই তোমার শান্তি হবে। আর তুমি যতটুকু তুমি আমল করেছো রে বাবা, তুমি সেই আমল নিয়ে তোমার কবরে চলে যাইতে হবে। ও বাবা, তোমার বিশ্বাস করতে হবে, এই দুনিয়া স্থায়ী জায়গা না, এই দুনিয়া হচ্ছে ক্ষণস্থায়ী বাবা। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ও বাবা, এই সুন্দর বাড়ি, সুন্দর আল্লাহ, এই সুন্দর বাড়ি গাড়ি রাখিয়া, ছেলে সন্তান রাখিয়া তোমার একদিন চলে যাইতে হবে। তুমি যে চলে যাইবা, তুমি কি আমল নিয়ে যাইতেছো বাবা কবরে? তুমি সেই চিন্তা করছো কিনা রে বাবা? তুমি যদি সেই চিন্তা না করে তুমি কবরে চলে যাও, তুমি যদি সেই চিন্তা না করে যখন তুমি কবরে চলে যাও, ও বাবা, কবরের আযাব সহ্য করতে পারবা কিনা রে বাবা? আমি আপনি যদি দেখতাম কবরের আযাব কত কঠিন, আমি জীবনেও কোনো মিথ্যা কথা বলতাম না। আমি যদি কবরের আযাব দেখতাম, আমি কোনোদিন কারোর সাথে মিথ্যা কথা বলতাম না, আমি কোনোদিন নামাজ ছাড়তাম না। মুয়াজ্জিন সাহেব ডাকে যখন, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, তুমি মসজিদের কল্যাণের দিকে আসো, তুমি মসজিদে আসো। ও বাবা, আমার কানে আজান শুনতে দেরি, আমি মসজিদে যাইতে দেরি না। কেল্লা কবর তো একটা সাপ বিচ্ছুর ঘর। ও বাবা, কবর তো একটা সাপ বিচ্ছুর ঘর। এই কবরের আযাব যদি আমি দেখতাম, আমি কোনোদিন গুনাহ করতাম না। আমি কোনোদিন গুনাহ করতাম বাবা? আমি কোনোদিন গুনাহ করতাম না। আজকে কবরের আযাব আমি দেখি না। সেই জন্য বাবা, আল্লাহকে ভয় করো, কবরকে ভয় করো, মৃত্যুকে ভয় করো। তোমার ছেলে সন্তানকে তুমি কামিয়াব বানাও, কোরআন পড়নেওয়ালা বানাও, তুমি নামাজি বানাও, অবশ্যই তোমার জন্য কামিয়াব হয়ে যাবে। যখন তোমার ছেলে দোয়া করবে, নমাজ পড়া পাঁচ ওয়াক্ত, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
ও বাবা, তোমার ছেলে যখন তোমার সামনে জানাজার নামাজে দাঁড়াইবে, তোমার কোটি কোটি টাকার সম্পদ, ঠিক না? তোমার কোটি কোটি টাকার সম্পদ বাবা, তোমার ছেলে যখন তোমার জানাজার সামনে দাঁড়াইবে, আল্লাহু আকবার যখন বলবে, বাবা, এর থেকে দুনিয়াতে কিছু আর হইতে পারে না। ঠিক কি না বাবা? ঠিক। তোমার সেই জন্য তুমি তোমার ছেলেটাকে তোমার জানাজার নামাজটা পড়াইতে পারে। ও মা, তোমার সন্তান তোমার জানাজার নামাজটা পড়াইতে পারে। ও মা, তোমার মেয়েটা তোমার সামনে যে কোরআন পড়তে পারে, সেই কোরআন পড়নেওয়ালা বানাও। কেন? জাহান্নামের আগুন অনেক কঠিন বাবা, জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। সেই জন্য বাবা আমরা সাবধান হয়ে যাই, আল্লাহকে ভয় করি বাবা, কবরকে ভয় করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।